Bular Kahone তোমাদের সবাইকে স্বাগত। হায়দ্রাবাদের এবছর দ্বিতীয়বার ট্রাভেল এপিসোডে এবারের বর্ষাকালীন ব্লগের দ্বিতীয় পর্বে চলে এসেছি আমরা। এই পর্বে যেসব ভিডিওর ডালি নিয়ে আসছি তার কিছু ঝলক দেখে নাও তোমরা প্রথমেই, তারপর আসবো মূল ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, আজ রবিবার ছুটির দিন, একটা অটো বুক করে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন বর্তমানে আছি হায়দ্রাবাদের বাঞ্জারা হিল এলাকায়। আজকে আমরা এই হায়দ্রাবাদের ছোট ছোট কিছু দর্শনীয় স্থান আমরা দেখব আপনাদের সঙ্গে নিয়ে। আর আমার সঙ্গে আছে আমার স্ত্রী এবং কন্যা। চলুন যাওয়া যাক।
তোমরা যারা আমাদের সাবস্ক্রাইবার তারা তো জানোই, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যেসব ট্রাভেল ভিডিও করি সেই সব ট্রাভেল ভিডিও কি দেশে কি বিদেশে সমস্ত ভিডিওগুলোই তথ্য সমৃদ্ধ হয়। এর আগে ফেব্রুয়ারি মাসে আমরা হায়দ্রাবাদ ভ্রমণ করেছিলাম, সেই সময় আমরা শ্রদ্ধেয় আম্বেদকারের মূর্তি, এইসব মূর্তিগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়েছি। এছাড়াও এরই পাশে রয়েছে Hussain-Sagar-Lake, তার মধ্যে বুদ্ধদেবের মূর্তি, বিড়লা মন্দির, শিল্পরামাম, চারমিনার, এই সব ভিডিও বুলার কাহনের প্রোফাইলে গিয়ে আই বটমে সার্চ করলেই পেয়ে যাবে। তার আগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। এই দেখো, গাড়িতে বসেই দেখতে পাচ্ছি তেলেঙ্গানা বিধানসভা। এই তেলেঙ্গানা বিধানসভা দু হাজার চোদ্দো সালের দোসরা জুন আনুষ্ঠানিকভাবে অনেক বিপ্লবের পর স্বশাসিত বিধানসভা হিসাবে গঠিত হয়। আমরা চলে এলাম হায়দ্রাবাদের দোমলাগুড়ায়, যেখানে রয়েছে রামকৃষ্ণ মঠ ও মিশন। এটি ইন্দিরা পার্ক রোডের ওপর অবস্থিত। ঠিকানা স্ক্রিনে দিয়ে দিলাম। রবিবারের স্পেশাল কোচিং ক্লাসের ছুটি হয়েছে, অপেক্ষারত ছাত্রছাত্রীরা বাড়ি যাওয়ার জন্য। হায়দ্রাবাদের এই মঠটির প্রধান কেন্দ্র হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বেলুড় মঠে। ইতিহাস বলছে উনিশশো বাইশ সালে হায়দ্রাবাদের বেগমপটে বেলুড় মঠের ভাবধারায় একটি ছোট মঠ প্রতিষ্ঠিত হয়। সেখান থেকে উনিশশো চুয়াত্তর সালে এই রামকৃষ্ণ মঠ এখানে প্রতিষ্ঠিত হয়। এই মঠের আদর্শ দর্শন, মানবতা ও সেবামূলক কাজকর্ম, আত্মমোক্ষমার্থাম যতৎ হিতায় চ। এই রামকৃষ্ণ মঠটি স্বামী বিবেকানন্দের অনুসরণে এই মন্ত্রকে পাথেয় করেই গড়ে উঠেছে। এই মঠ কোনো রাজনৈতিক বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত নয়। এটি একটি মানব সেবা বা আধ্যাত্মিকতা ভিত্তিক প্রতিষ্ঠান। এই মঠের সুন্দর প্রাঙ্গণ, বাগান ঘুরতে ঘুরতে চলে এলাম বিবেকানন্দ বুক অফ ওয়ার্ল্ডে।
এখানে বই প্রকাশন সংস্থার প্রচুর বই প্রকাশিত হওয়া বইগুলো দেখতে পাচ্ছি। বাংলার বইগুলো বেলুড় মঠেরই প্রকাশন সংস্থা। বিবেকানন্দ চেতনা বুক ওয়ার্ল্ড, দুই ক্ষেত্রেই বই ও ভক্তি সম্পর্কিত জিনিসপত্র দেখা যাচ্ছে। না, এখান থেকে বই কিনিনি, কিন্তু লাইব্রেরিটা ঘুরে দেখতে খুব ভালোই লাগলো। মেয়েকে বললাম, বই কিনতে হলে কলকাতায় গিয়ে কিনবি, বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। ও বলল অনলাইনে অর্ডার দিয়ে দেবে। কয়েকটা বাণীর ছবি কালেক্ট করে আমরা বেরিয়ে পড়লাম বিবেকানন্দ ওয়ার্ল্ড বুক থেকে। জানো তো, কলকাতায় বিবেকানন্দের বাড়ির ওখানে যেমন নানান দেশের ভাষা শিক্ষা কেন্দ্র আছে, তেমনি এখানকার এই রামকৃষ্ণ মিশনেও নানা দেশের ভাষা শিক্ষা কেন্দ্র গড়ে উঠেছে। বর্তমানে এখানে নানা দেশের ভাষা শিক্ষা কোচিং ক্লাস চলে, বিশেষ করে English, German, French, Spanish, Japanese, Sanskrit. এখানে রয়েছে ব্যক্তি বিকাশ, কমিউনিকেশন স্কিল, যোগ ও মেডিটেশন বা ধ্যান, যুব শিবির, শিশুদের জন্য কোর্স, সমস্ত শিক্ষা কেন্দ্রগুলি। সাধারণ মানুষের জন্য স্বল্প মূল্যের চিকিৎসা কেন্দ্রও এখানে চালু আছে। হায়দ্রাবাদের এই রামকৃষ্ণ মিশনটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, শান্তি ও মানসিক উদ্বুদ্ধকরণ কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে ধর্ম, ভাষা, বর্ণ ভুলে সবাই একত্রিত হয়। কিভাবে সারা দেশে শান্তি, শিক্ষা, মানবতা ছড়িয়ে দেওয়া যায়, হায়দ্রাবাদ রামকৃষ্ণ মিশনে বিবেকানন্দের মতাদর্শ নিয়েই এই মিশনটি এগিয়ে চলেছে। আমরা এখানে ছবির মধ্যে তেলেগু ভাষায় অনেক লেখা দেখতে পাচ্ছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের তো তেলেগু ভাষা জানা নেই। যেখানে ইংরেজি আছে সেটা বুঝতে পারছি, আর যেখানে নেই সেটা ওই গুগল ট্রান্সলেটার দিয়ে মেয়ে একটু চেষ্টা করে বলে দিচ্ছে। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি রামকৃষ্ণ মঠের মূল উপাসনা গৃহের কাছে। তার আগে বাইরেটা একটু দেখিনি। এই দেখো, এটি হচ্ছে রামকৃষ্ণ মিশনের মূল উপাসনা গৃহের দ্বার বা দরজা। ওপরটা ঠিক এইভাবে সাজানো। এই হচ্ছে ভেতরে ঢোকার সিঁড়ির কাছটায় ছবিগুলি। আমরা ওপরে উঠে এসেছি। মিশনের একটি জনপ্রিয় গানের সঙ্গে আরতি চলছে। আমাদের এখানে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। এই মিশন চত্বরে যেখানে যেখানে ফটোগ্রাফি সম্বন্ধে নিষেধাজ্ঞা আছে সেখানে নির্দেশগুলো আমরা মানার চেষ্টা করেছি। উপাসনা গৃহে ঢোকার সাথে সাথে এখানে বলা হয়েছে যে আপনারা মোবাইল মিউট করুন, আমরা তাই করেছি। আর ভিডিও করায় কোনো নিষেধাজ্ঞা নেই। শ্রী রামকৃষ্ণের মূর্তিটা ভালো করে তোমরা দেখে নাও। আমরাও দর্শন করলাম।
ঠাকুরের জায়গায় বেশ অনেকটা সময় কাটিয়ে এবার আমাদের বেরোতে হবে। ঠাকুরের স্থানে ঘুরতে ঘুরতে একটা মনের মধ্যে আলাদা অনুভূতি হয়। আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকেছি, এবার দু নম্বর গেট দিয়ে বেরোবো। এখানে একটাই গেট বন্ধ হয়ে যায়। রামকৃষ্ণ মিশনের দু নম্বর গেটের ঠিক উল্টো দিকে শ্রী বিজয় গণপতি টেম্পল মন্দিরটি আমরা দেখতে পাচ্ছি। আজ আর সেটা দর্শন হলো না।
এবার যে মন্দিরে যাব সেটিও একটায় বন্ধ হয়ে যায়, খুলবে সাড়ে চারটে, তখনই যাব। এই সময়টা কিভাবে কাটাই দেখতে থাকো। এই ছবিটা ধরো এটিওতে।
দেয়ালে শ্রীকৃষ্ণের ছবি।
রামকৃষ্ণ মিশনের তিন নম্বর গেটের কাছ থেকে উবার অটো বুক করে চললাম।
অনেকটা সকাল সকাল বেরিয়েছি, বেশ খিদে খিদে পেয়েছে। চলো আগে লাঞ্চটা সারি, তারপর ঘোরাঘুরি করা যাবে।
Hussain Sagar-Lake পেরিয়ে চলে এলাম। উদ্দেশ্য এই প্রসাদ মাল্টিপ্লেক্স। মিস্টার ভর বলছেন এখানে লাঞ্চ সারবেন, কিছুটা সময়ও কাটাবেন। চলো আমাদের সঙ্গে।
এই জায়গাটা বেশ সুন্দর, তুমি আবার এখানে ঘোরাঘুরি করছো কেন? দাঁড়াও, আমার ব্যাগটা সার্চ হোক, আমি ঢুকছি ভেতরে। এদিকে এসো, এদিকে। ওই দিকটায় যেতে হবে, দেখতে হবে কোথায় টেবিল ফাঁকা আছে। মা মেয়ে দুজনেই এগিয়ে চলেছে। আরে টেবিলটা কোথায় ফাঁকা আছে দেখো।
আজকে আমাদের চলছে মন্দির পর্ব। এই মন্দির পর্ব পরবর্তীতে আসছে যে মন্দিরটি সেটি সাড়ে চারটে, তাই এই সময়টা আমাদের কাছে এক্সেস। এখানে বসে দেখো সামনে সকলেরই এটা করার সুযোগ আছে, কিন্তু যার ইচ্ছে হবে যে পারবে সে করবে। বাবা মেয়ে দুজনে খাবার অর্ডার দিচ্ছে, আমি বসে আছি। খাবার আসতে একটু দেরি আছে, সেই সুযোগে আমরা একটু আইসক্রিমের ব্যবস্থা করছি আর কি। খাবার পর আইসক্রিম হবে। ফুড কোর্টে বসে আছি, লাঞ্চের সার্ভিস দিতে একটু দেরি আছে, তাই এই স্ক্রিনে যে সমস্ত ছবির মুভির ছবি দেখানো হচ্ছে সেগুলো আমরা উপভোগ করছি, জাস্ট এন্টারটেনমেন্ট। আমরা লাঞ্চটা সেরে নিলাম, আইসক্রিম খাবার পালা।
এটা আবার কি ভিডিও হচ্ছে? ভিডিও হচ্ছে।
মানুষটাকে দেখলে ওরকম মনে হয় ছেলে মেয়ের কাছে খুবই মজার এবং ভালোবাসার মানুষ, আমার কাছেই একটু গম্ভীর।
আর এটা আমার সুগার ফ্রি।
এখানে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে একটা অটো বুক করে হুসেন সাগর লেকের পাশ দিয়ে চললাম অ্যাবিডসের দিকে। হায়দ্রাবাদের ব্যস্ত শহরের মধ্যেই শান্তি, ভক্তি আর আধ্যাত্মিকতার এক অসাধারণ ঠিকানা শ্রী রাধা মদনমোহনজির মন্দির। এখানে এসেই প্রথম কাজ মন্দিরের উল্টো দিকে সিস্টেমের মধ্যে জুতো রাখার পদ্ধতি। বাঞ্জারা হিলসের কাছেই অ্যাবিডসে এই ISKCON মন্দির। ISKCON তোমরা তো জানোই, তাও বলি, full form International Society for Krishna Consciousness. এর একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল এই মন্দিরটি। উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত এই মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি ও গৌড়ীয় বৈষ্ণব ধর্মের শিক্ষাকে সারা বিশ্বে প্রচারের অংশ হিসেবে গড়ে তোলা হয়। মন্দিরে প্রবেশেই চোখে পড়বে এক অসাধারণ ভক্তিমূলক পরিবেশ। ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা এই কৃষ্ণ মাহাত্ম্য প্রচারে পাঠে অংশগ্রহণ করেছে, দেখে বেশ ভালোই লাগছে। রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভক্তি, আরতি, সাধনা সমস্তই চলতে থাকে। এখান থেকে এই চূড়াটা দেখা যাচ্ছে, কি সুন্দর দেখতে বলো। আমরা মূল মন্দিরের ওপরে দেখতে পাচ্ছি যে প্রভুদের থাকার জায়গা, আর তারই মাথায় রাধাকৃষ্ণের মূর্তি, ঠিক তার নিচে শ্রী গৌরাঙ্গ দেবের মূর্তি, আর এটি হচ্ছে শান্তিনিকেতন ভবন। আরতি, কীর্তন ও ভগবদ্ গীতা পাঠ যা ভক্তদের অন্তরের শান্তি ও আনন্দ এনে দেয়। মন্দির প্রাঙ্গণে রয়েছে প্রসাদ বিতরণের ব্যবস্থা। প্রতি রবিবারে ও ফেস্টিভ্যালে এখানে জড়ো হয় বহু ভক্তজন। ভক্তি, সঙ্গীত, নাচ, ধর্মীয় আলোচনা, প্রসাদ বিতরণের ব্যবস্থার মধ্যে দিয়ে চলে সারাদিনের অনুষ্ঠান। এটি শুধু ধর্মীয় কেন্দ্রই নয়, বরং এক আধ্যাত্মিক শিক্ষালয়। ভক্তি, শৃঙ্খলা, আনন্দ মিলেমিশে একাকার হয়ে যায় এখানে। এখানকার ঠিকানা এবং ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ব্যবহার করবেন।
আজ আমরা হায়দ্রাবাদ শহরে ইস্কনের মন্দিরে এসেছি।
অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে সেটা পূরণ হলো। ওদিকে সংকীর্তন হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
ইনি হলেন ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ স্বামী প্রভু। প্রভুর জন্মস্থান কলকাতার মানিকতলায়, আমাদের বাড়ির কাছে উল্টোডাঙায়। এখানে ভগবানের সঙ্গে ছবি তোলায় নিষেধ আছে, অর্থাৎ ভগবানের সঙ্গে সেলফি তোলায় নিষেধ আছে। আমরা চলে এসেছি শ্রী নিত্যানন্দ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তির কাছে। এবার এলাম মূল বিগ্রহ রাধাকৃষ্ণের মূর্তি। এবারে চলে এলাম জগন্নাথ বলভদ্র সুভদ্রা দেবীর মূর্তির কাছে। ওপরের দেয়ালের ছবিগুলো তোমাদের দেখাচ্ছে, দেখো। এখন যে দুদিকের দেওয়ালের স্থাপত্য দেখতে পাচ্ছ তোমরা, সেই স্থাপত্য শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে সমস্ত জীবনী কালের যুদ্ধ এবং সংগ্রাম এবং তার মধ্যে দিয়ে ভক্তিমূলক রাধাকৃষ্ণের প্রেম চরিত সমস্ত কিছু এখানে ব্যাখ্যা করা হয়েছে। আপনি যদি হায়দ্রাবাদে ভ্রমণে আসেন তবে এই ইস্কন মন্দির কিছুক্ষণ কাটিয়ে দেখতে ভুলবেন না কিন্তু। এখানে থেকেই শুরু হবে নিজের ভক্তিযাত্রা। মায়াপুরের ইস্কনের মতো ব্যাপকভাবে গেস্ট হাউস না থাকলেও এখানে কিন্তু গেস্ট হাউসের ব্যবস্থা আছে। আপনাকে যদি থাকতে হয় তবে গোবিন্দাস রেস্টুরেন্টের উল্টো দিকে আপনি যোগাযোগ করলে গেস্ট হাউসের সন্ধান পেয়ে যাবেন।
আমরা যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে সেখানে চলে এসেছি। এখানে পায়েস দেওয়া হচ্ছে, ছোট্ট একটি গোশালা, তার পাশেই পায়েস গ্রহণ করার জায়গা। আমরাও সুসংবদ্ধভাবে লাইন করে প্রসাদ গ্রহণ করলাম।
ইস্কনের মন্দির ঘোরা হয়ে গেল, কিছু প্রসাদ প্রসাদ কিনে এবার আমরা বেরিয়ে পড়েছি গাড়ি ধরবো বলে।
চলো এবার বাড়ি।
ইস্কনের মন্দির থেকে চলে এসেছি। এবার গোবিন্দাস রেস্টুরেন্ট থেকে আনা প্রসাদগুলো ভাগ হচ্ছে, আমরা প্রসাদ গ্রহণ করব। হায়দ্রাবাদের অত্যাশ্চর্য দর্শনীয় স্থান রামোজি ফিল্ম সিটির ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। দেখখনি তাদের বলই, যতটা সম্ভব আমরা চেষ্টা করব তোমাদের কাছে এই আশ্চর্য তুলে ধরার। Bular Kahon ইউটিউব চ্যানেলটি ছোট পরিবার হলেও দেশ বিদেশের ট্রাভেল, কুকিং, এন্টারটেনমেন্টের ডালি দিয়ে সাজিয়ে তুলেছি আমরা। তোমাদের ভালোবাসায় এই পরিবারকে বড় করে তুলতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলো না কিন্তু। এখানেই শেষ করলাম, নমস্কার।